আম্মু, কোথায় যাচ্ছ তুমি? তুমি দর্শনা চলে যাচ্ছ? হ্যাঁ, তুমি আবার কবে আসবা? এই যে আমার আম্মাজান রামিসা আমাদের ছেড়ে এখন চলে যাচ্ছে দর্শনায়। রামিসা, তুমি ছেড়ে আমাদের সাথে কতদিন ছিলা?
7-8 দিন মতো। এখন আমি চলে যাচ্ছি। সবাই আমার মামার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন।
আমাদের ঈশ্বরদীতে কিন্তু অনেক শীত পড়ছে আজকে, আপনারা বুঝতে পারছেন কিনা। এই দেখেন অনেক কুয়াশা এখনো। এখন বিকাল 4টা বাজে, তারপরেও এখনো কুয়াশা। এই যে আরেকজন আসতেছে, আরিশ। আরিশ, এই যে মামা, তুমি কেমন আছো?
হ্যালো।
তুমি যাচ্ছ নাকি রামিসা আপুদের সাথে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কোথায় যাচ্ছ?
তুই না পঞ্চগড় যাবি? পঞ্চগড় পঞ্চগড়।
আরেক মামনি ওয়াসিফা। আম্মু, কোথায় যাচ্ছ তুমি? তুমি দর্শনা চলে যাচ্ছ? হ্যাঁ, তুমি আবার কবে আসবা? আবার কবে আসবা?
অনেক দিন চলে আসবো।
অনেকদিন পরে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। ওই যে আমরা দেখতে পারতেছি আরেকটা লোকাল ট্রেন আসতেছে। ট্রেনের সামনেও একটা ইঞ্জিন, ট্রেনের পিছনে আরেকটা ইঞ্জিন। আর এই পাশে দাঁড়িয়ে আছে আমাদের রূপসা এক্সপ্রেস। খুলনা টু চিলাহাটি অভিমুখে চলাচল করে রূপসা এক্সপ্রেস। আর এটা হলো গোয়ালন্দ এক্সপ্রেস মেল ট্রেন। ট্রেনের সামনেও একটা ইঞ্জিন, ট্রেনের পিছনেও আরেকটা ইঞ্জিন। দেখা যাচ্ছে একটি মুরব্বী মানুষ এই যে দৌড়ায় দৌড়ায় ট্রেনে ওঠার জন্য অনেক চেষ্টা করতেছে। দেখা যাক লোকটি ট্রেনে উঠতে পারে কিনা। ঈশ্বরদী রেলওয়ে জংশনে আছে অনেক বড় একটি লোকোশেড, যেখানে কয়েকশো লোকোমোটিভ রাখা হয়, লোকোমোটিভ মেরামত করা হয়। এই যে 6610 সিরিজের একটি লোকোমোটিভ, বাংলাদেশ রেলওয়ের আমেরিকান লোকোমোটিভ।